নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। সংকটের সময় মনে মনে অত্যধিক চিন্তাজনক ভাবনা উপস্থিত হলে মনকে শান্ত করতে এই কথাটি তিনবার উচ্চারণ করুন। দেখবেন এই একটি কথা দৈব শুনে আপনার সমস্যা তৎক্ষণাৎ সমাধান হয়ে যাবে। আমরা জীবনে বারবার এমন পরিস্থিতিতে পড়ি, তখন আমাদের কি করণীয় আমরা বুঝে উঠতে পারি না। তখন বিভ্রান্তি আমাদেরকে ঘিরে ধরে, যার কারণে জন্ম নেয় দুঃখ ও কষ্টের। সেই সব সমস্যার এই একটি কথা তিনবার বললে ফল পাবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। এই একটি কথার ক্ষমতা সম্পর্কে জানতে প্রথমে কয়েকটি কাহিনীর কথা আপনাদের বলবো। রাম নামে এক ব্যক্তি একবার ব্যবসার কাজে খুলনা যাচ্ছিলেন। তিনি স্টিমারে উঠলেন। হঠাৎ পশ্চিম আকাশে কালো মেঘ ঘনিয়ে এলো। তারপর উঠল বড় ধরনের একটা ঝড়। সেই ঝড়ে তাদের স্টিমারটি মাঝ নদীতে ডোবার উপক্রম। সব যাত্রীরা এবার বুঝি ভাবল ডুবে যাব। সবাই চিৎকার করে কান্নাকাটি করতে লাগলো। সবাই ভাবলো আর বুঝি রক্ষে নেই। তখন একজন বৃদ্ধ ব্যক্তি হঠাৎ মুখ খুললেন। তিনি ওই স্টিমারে করে পরের গ্রামে যাচ্ছিলেন। তিনি বললেন, তোমরা ভয় করো না, সকলে শান্ত হও। এই একটি কথা তোমরা সবাই তিনবার মনে মনে বলো, সব বিপদ কেটে যাবে। অমনি তখন ওই বৃদ্ধের কথা শুনে সকলে মনে মনে ওই কথাটি তিনবার উচ্চারণ করলো। একটু পরেই ধীরে ধীরে আকাশের মেঘ যেন কোথা থেকে কেটে গেল। কিছুক্ষণের মধ্যেই ঝড়ের তাণ্ডবও কমে গেল। সকলে প্রাণে বেঁচে গেল। সেই বৃদ্ধ ব্যক্তির চরণে সবাই তাদের আন্তরিক কৃতজ্ঞতা নিবেদন করলো। তখন সেই ব্যক্তি বললেন যে আমার দ্বারা কিছুই হয়নি, যা কিছু হয়েছে ওই কথাটির ক্ষমতার গুণেই হয়েছে। তোমরা তার কাছে তোমাদের কৃতজ্ঞতা নিবেদন করো। রামের এইভাবে আরেক দিন আরেকটি পরিস্থিতিতে রাম পড়ল। রামের এক বন্ধুকে তার ভাই জমি জমার এক মিথ্যে মামলায় প্রায় নিঃস্ব করে দেয়। তখন তার বন্ধু রামকে তার দুঃখের কথা জানায়। রাম তখন তার বন্ধুকে বলে, এই একটা কথা তিনবার মনে মনে বলো, দেখবে সব ঝামেলা ধীরে ধীরে মিটে যাবে। তারপর থেকে সেই বন্ধু মনে মনে ওই কথাটি তিনবার বলতো। কিছুদিন পর একটা চমৎকার ঘটনা ঘটে তার সাথে।
তার বন্ধুর সেই ভাই যে মিথ্যে মামলা করেছিল, সে নিজেই তার দাদার কাছে সব ভুল স্বীকার করে এবং সসম্মানে তার দাদার সব জমি ফিরিয়ে দেয়। এইভাবেই আরেক দিন রাম সকালে নদীতে যায় নৌকো করে, সে এই গ্রাম থেকে অন্য গ্রামে যাবে বলে। রাম যখন এপার থেকে ওপারে গেল, তখন দেখল ওখানে এক চাষি নদীর পাড়ে বসে কাঁদছে। রাম তাকে বলল, কি হয়েছে বাবা? তখন উপেন বলল, আমার খুব বিপদ, কি করব বুঝে উঠতে পারছি না, অর্থের খুব প্রয়োজন, না হলে ধার দেনা শোধ করতে পারছি না, ধার শোধবো কী করে, না পয়সা থাকলে আমার জমি জমা সব বিক্রি হয়ে যাবে। তখন রাম তাকে বললেন, এই কথাটি তুমি তিনবার মনে মনে বলো, তোমার সব সমস্যা কেটে যাবে। তখন উপেন তাই করলো। সেই কথাটি প্রতিদিন মনে মনে তিনবার উচ্চারণ করত। কিছুদিনের মধ্যেই উপেন তার স্ত্রীর বাপের বাড়ির একটি জমি বিক্রির মোটা অর্থ হাতে পেল। যে জমি নিয়ে অনেক সমস্যা চলছিল, সেই সমস্যা এই অর্থ দিয়ে মিটে গেল। আর উপেন সব ধার দেনা শোধ করে এরপর সে আরও কিছু জমি জমা কিনে নিজে বেশ ভালোই থাকলো। এই সব ঘটনাগুলি ঘটা সম্ভব হলো এই কথাটি তিনবার উচ্চারণ করার ফলে। এবার চলুন জানি এই শক্তিশালী কথাটি কী, যেটি বললে সকল বিপদ তৎক্ষণাৎ ভগবান দূর করে দেন এবং সেই বিপদ থেকে তিনি আমাদের বের করে আনেন। এই কথাটি আসল বলেছিলেন একজন মহান সাধক শ্রী শ্রী ঠাকুর দুর্গা প্রসন্ন পরমহংসদেব। সে যে বৃদ্ধটি সর্বপ্রথম এই কথাটি বলেন, তিনি এই কথাটি আসলে জেনেছিলেন এই মহান সাধকের এক শিষ্যের মুখ থেকে। ভগবান বারে বারে নরদেহ ধারণ করে পৃথিবীতে অবতার গ্রহণ করে এসেছেন লোককল্যাণের জন্য, কিন্তু তারা তাদের দৈব শক্তি বা ক্ষমতাকে কখনোই মানুষের সামনে প্রকাশ করতে চাননি, বরং সেই দৈব শক্তিকে তারা গোপনেই রেখেছেন। তবে কখনো কখনো লোককল্যাণের জন্য তাদের অলৌকিক ক্ষমতা প্রকাশ পেয়েছে। এমনই এক ঋষিতুল্য সাধককে আজ থেকে বহু বছর আগে পৃথিবী পেয়েছিল, যিনি জ্ঞানে, গরিমায়, আধ্যাত্মিকতায় এবং তার অর্জিত বিভিন্ন অলৌকিক ক্ষমতার শ্রদ্ধা, বিশ্বাস ও রোমাঞ্চের সীমা পেরিয়ে গিয়েছিল। সেই সাধককে সবাই স্বীয় অবতার বলতেন। তিনি আজীবন মানুষের কল্যাণ ও মার্গদর্শন করে গেছেন। তাই বিপদের সময় তিনি সকলের উদ্দেশ্যে বলেছেন, যে যখনই বিপদে পড়বে তখনই তিনবার ওম শ্রী গুরু জয় এই কথাটি বলবে। এখানে পরমহংসদেব শ্রী গুরু বলতে সব সময় ভগবান শ্রীকৃষ্ণকে সম্বোধন করতেন। তাই তিনি বলেন যে যখনই কেউ তিনবার ওম শ্রী গুরু জয় বলবে তখন শ্রী গুরু অর্থাৎ স্বয়ং ভগবান সেখানে আবির্ভূত হয়ে তার শিষ্যকে রক্ষা করবেন। কোনো অপদেবতা বা কোনো অশুভ শক্তি আশেপাশে থাকলে তার কোনো ক্ষতি করতে পারবে না, তারা দূরে পালিয়ে যাবে। এই নামের এতই মহিমা এবং এতই শক্তিশালী এই মহামন্ত্রটি। তাই যখনই বিপদে পড়বেন তিনবার বলবেন ওম শ্রী গুরু জয়, ওম শ্রী গুরু জয়, ওম শ্রী গুরু জয়। দেখবেন সকল বিপদ কেটে গেছে। আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন।